অভিনেত্রী বিদ্যাকে আমরা সকলেই চিনি। বিভিন্ন সিনেমায় অনবদ্য অভিনয় করে বলিউডকে মাতিয়ে রেখেছেন তিনি। বলিউড ইন্ডাস্ট্রির এই খ্যাতনামা তারকা কি বলছেন বিয়ে নিয়ে, আসুন তাহলে জেনে নেওয়া যাক। অভিনেত্রী বিদ্যা বালান বিয়ে নিয়ে চমৎকার কথা বলেছিলেন এক টক শোতে। তিনি বলেন, বিয়ে শুধুমাত্র, একদম শুধুমাত্র দুজন মানুষের বিষয়। ভারত বা এশিয়া মহাদেশে আমাদের ধারণা বিয়ে শুধু দুটো মানুষের মাঝে হয় না, এটা হয় দুটো পরিবারের মাঝে। কিন্তু বিশ্বাস করুন, এটা পুরো ভুল ধারণা। বিয়ে শুধু দুজনের, এর দায় দায়িত্বও দুজন মানুষেরই। কোনো বিয়ে যখন টিকে থাকে সেটাও থাকে দুটো মানুষের প্রচেষ্টার ফলে। আবার বিয়ে যখন ভাঙে তখনও ভাঙে দুজন মানুষের সমস্যার কারণে। দুজন মানুষ ঠিক থাকলে পরিবার, সমাজ বা আশেপাশের কোনো ব্যক্তি ম্যাটার করে না। তাই যাই কিছু হয়ে যাক না কেন, কোনো দম্পতির উচিত নয় বাইরে সেগুলো ডিসকাস করা, কারণ তারা।